সেটা যদি ফার্স্টে দেখতি, তাইলে মনে করতি যে
কেউ ভিডিও করো নাই।
তোমরা আমার কেকটা নষ্ট করো না। আল্লাহ, আমার কেকটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Rukshana Moon, welcome to my new another blog. আজকে সারা দিনে সকাল থেকে শুরু করে আর রাত পর্যন্ত আমার সাথে যেই যেই ঘটনা ঘটে গেছে সেই সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে ক্লিপ দেখে তো অবশ্যই বুঝে ফেলছেন এখানে কোনো ঘটনা ঘটার মধ্যে আমি আমার বার্থডে সারপ্রাইজ পেয়েছি। আর এখানে আমার কোনো প্রিপারেশন ছাড়া আমি ব্লগটা কন্টিনিউ করি। জাস্ট আমার এখানে ভিজে গেছিলাম, দেন আমি আমার ফেসটা দেখি এইটুকু জাস্ট। আর ওয়েদারটা মানে বৃষ্টিটা আমি নিতে চেয়েছিলাম, একটু ক্যামেরায় ক্যাপচার করতে চেয়েছিলাম, এগুলো ক্যাপচার করতে করতে আমার একটা ছোট ব্লগ আমি বানায় ফেলছি আপনাদের জন্য, কারণ দিনটা যেহেতু আমার স্পেশাল গেছে তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি মিনা বাজারের সামনে দাঁড়িয়ে রয়েছি ইমোর জন্য, কারণ আমি বাসা থেকে বেরোইছি ইমোর কাজে, আমার কোনো কাজে বের হয়নি। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আর মিনা বাজার পিছনের সাইডে রোড সাইড কিচেন নিউ হয়েছে, ব্রাঞ্চ ওপেন হয়েছে, তো ওইখানে ওরা হচ্ছিল এটার আয়োজন করে। আমি জাস্ট দরজাটা খুলি, ইমো বলতেছে চলো ক্ষুধা লাগছে কিছু খাই। ওদের এগুলো সব প্রিপেয়ার প্ল্যান ছিল। আমাকে বলছে চলো ক্ষুধা লাগছে খাই। আমি না খেয়ালও করি নাই যে এটা রোড সাইড কিচেন। আমি জাস্ট নর্মাল দাঁড়াইছি, ইমো রিক্সা থেকে নামছে, অ্যান্ড then ও আমার হাত ধরে ভিতরে নিয়ে গেছে। আর আমি দরজা খোলার সাথে সাথে যখন আমি তমমিকে, মুহুকে, আর দেন একটু ঘাড় ঘুরে দেখি নাবিলকে, রিপনকে, আমি তো শখ, আরে ওরা এখানে কেন? সাথে দেখি একটা বক্স, I mean এটা কেকই। তো আমি পুরা শখ খাই গেছিলাম। আর ভাই আমি এত খুশি হয়েছিলাম, এত খুশি হয়েছিলাম মানে যা বলার বাহিরে। নর্মালি বার্থডে বলতে আমি রাত 12টা বাজে কেক কাটাকেই বুঝি, আমি আর কোনো কিছু বুঝি না। বাট আমার ফ্রেন্ডরা আমার জন্য এত সুন্দর করে আমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করবে, আর আমি এটা পুরো ধারণার বাইরে ছিল। আমি তো নর্মালি আমি বাসা থেকে বেরোইছি। আর ইমো আমাকে বলছিল যে এই ড্রেসটা যেন আমি পরে আসি, কারণ এই ড্রেসটা আমি এখনো একবারও পরি নাই। তো আমাকে বলছিল একটু ড্রেসটা পরে আসো। তো আমি যেহেতু ড্রেসটা পরছি, আমি তো নর্মালি একটু সুন্দর করে সাজবো, একটু বের হবো। তো এইটুকু যেহেতু বার্থডে দিন ছিল তো একটু রেডি হয়ে বেরিয়েছিলাম। কিন্তু কি লাভ হইলো, বৃষ্টিতে আমার চুল স্ট্রেট চলে গেছে, আমার মেকআপ চলে গেছে, তো আর লাভ হয় না আমার কোনো কিছু, মনে করেন রেডি টেডি হইয়া। তো এখানে আমি তো নাইচা নাইচে কেক কাটতেছিলাম। আর ভাই ওদের সবাইকে জনপ্রতি ধরে ধরে আমার thank you দেওয়া দরকার। ভাই ওরা আমার জন্য এত কিছু কেমনে করলো। আমি ভাই ওদের কাছে মানে সারা জীবন কৃতজ্ঞ থাকবো যে ওরা আমার এত কেমনে ভালোবাসে, এতগুলা মানুষ একটা মানুষকে কেমনে ভালোবাসে। ইমো, সারা, নাবিল, তমি, রিপন, মোহ, মানে সবাই অনেক স্পেশাল। এখানে আমি ইয়াসিনকে মিস করতেছিলাম। ইয়াসিন আসার কথা ছিল, ওর বোন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তাই আসতে পারে নাই, বাট ওর এখানে আসার কথা ছিল।
ভাই তোমাদের সবাইকে অনেক thank you, অনেক thank you আমার এই দিনটা এত স্পেশাল করে দেওয়ার জন্য। কারণ আমি এই দিনটা অনেক মুড অফ নিয়ে বসে থাকি। আমি সকালবেলা 1টা পর্যন্ত আমি ল্যাপটপে শুয়ে ময়ে ছিলাম, আমি কোনো প্রিপারেশন মানে আমার মুড সুইং হইতেছিল, আমি বের হবো না, আমি ইমুকে মানা করে দিব, কিন্তু যেহেতু ইমু চলে যাবে তাই আমি আর ওকে মানা করতে পারি না। আমি বলছি দূর দুনিয়া উল্টে গেলে আমার বের হইতে হবে। সকাল থেকে এত বৃষ্টি, তারপর আমি বলছি যে না আমি আজকে বের হবো, যেহেতু ইমু বলছে আমার বের হইতেই হবে, আমার কোনো দিকে তাকানো যাবে না। তো যাই হোক আমাদের এখানে কেক কাটা শেষ, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর খাবারগুলো অনেক মজা ছিল, রোড সাইড কিচেনের খাবার হ্যাঁ মজাই থাকে, কিন্তু ভাই কোনো অফার যাবে না তাহলে ধোকা খাবেন। একটু বড়লোক যে প্লেটারগুলো আছে ওগুলো খাইয়েন, মজা লাগবে, মানে ভালো লাগবে। খাওয়া দাওয়া শেষ, সবাই চলে গেছে, কারণ অলরেডি 5টা বেজে গেছে, তো সবাই অনেক দূর থেকে আসে চলে যাই গেছে। আর যেহেতু বৃষ্টির দিন ছিল তার ঘোরাঘুরি করতে পারি নাই, নেক্সট অন্যদিন ঘুরবো সবার সাথে আবার। তো এখানে ইমো মন্ডি খাবে, তো আমরা সংসদে বসি একটু মন্ডি খাই, সাথে ডাবের পুডিং খাই। তো তারপরে আমাদের এই যে মন্ডি, বাট আমার পেট এত ভরা ছিল, আমি খুশিতে আমার পেট ভরে গেছে, তাই আমি কোনো কিছু আর খাইতে পারি নাই। তো যাই হোক এখানে স্যারকে অনেক সুন্দর লাগতেছিল, তো সবাইকে সেদিন অনেক ভালো লাগতেছিল। আমার মনটা সবাই এত খুশি করে দিছে যে বলার বাইরে। ওদের সাথে রিক্সায় বসলে আমার কোলে বসতে হয়, ওদের এখন কে বুঝাবে আমার বয়স আরো 1 বছর বেড়ে গেল কমে গেল না। যাই হোক এখানে কিন্তু আমার ব্লগ শেষ হয় না, আমার সামনে আরেকটা বার্থডে পার্ট রয়েছে ব্লগের মধ্যে, তো চলেন ওইটা কন্টিনিউ করি।
নাই তো।
আচ্ছা, ওইটা পরে আবার আরেকবার নিমো না, আয় আয় আয়।
আমি তো এটা আসলে আশা করি নাই। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
রিয়াকশন দেখে তো বুঝতে পারছেন আমি কতটা খুশি হয়েছি। আমি নাচানাচি অলরেডি শুরু করে দিছি। আমি জানতাম এখানে ছোটখাটো একটা ডেকোরেশন করা হবে। আমি নর্মালি ভাবছিলাম যে আমার এই গাউনটা রেডি করা থাকবে আর আপু নর্মালি গিফটগুলো রাখবে, কিন্তু এই যেরকম র্যাপিং ট্যাপিং করে রাখবে, দেন হচ্ছিল বেলুন এত সুন্দর করে সাজাবে, এত সুন্দর করে ডেকোরেশন করবে, আমি এটা ভাবি নাই। জাস্ট বেলুনগুলো খাটে পড়া থাকবে, আমি এসে দেখবো আর এই রিয়াকশন দিব। কিন্তু আমার বোন যে সামান্য রান্না করতে হয় বলে রান্না করে, নাহলে সে রান্না না করলেই বাঁচে, যে সেখানে ধৈর্য নিয়ে এত পুরো ডেকোরেশনটা সে নিজের হাতে একা করছে।
আমি বাসায় আসলাম, এখন আমি ফ্রেশ ট্রেশ হব, আমি আবার রেডি হব, কারণ আমার বোন আমার জন্য আবার একটা সারপ্রাইজ প্ল্যান করছে। অবশ্যই এর টুকিটাকি সব কিছুই আমি জানি, বাট এত সুন্দর করে আমার বোন ডেকোরেশন করে আমার সারপ্রাইজ দিব, এটা আবার একটু আউট অফ সিলেবাসে ছিল আমার। কিন্তু বিলিভ মি, এবার বার্থডেটা আমার লাইফের একটা বেস্ট বার্থডে। আমি জীবনে আর কমো না যে আমার বার্থডে খারাপ যায়। আমি কমো আমার লাইফে এরকম এরকম পার্সন আমার লাইফে আছে যে তারা আমার এই যে খারাপ জিনিসটারে আমার এরকমভাবে ভালো প্রেজেন্ট করে ফেলছে যে আমার লাইফে খারাপ ওয়ার্ডটা মুছে গেছে, একদম মুছে গেছে, টোটালি মুছে গেছে। আমি তো অনেক বড় একটা সারপ্রাইজ পেয়েছি। আমি এরকমটা কোনোদিন আশা করি না। আমি আগে ভাবতাম ভাই কার নসিবটা এত ভালো যে এত সুন্দর করে তারা বার্থডে সেলিব্রেশন পায়, তার লাইফে এত ডিপ্রেশনে থাকার পর তারা কত সুন্দর করে নিজের বার্থডেটা সেলিব্রেশন করে, অনেক এনজয় করে। আমিও করি। আমার রাত 12টা বাজে আমার বোন আমার জন্য সব কিছু অ্যারেঞ্জ করে, রান্না বান্না করে, আমার জন্য কেক আনে, আমার ছোটো করে সারপ্রাইজ দেয়। আমার ছোটো না, ওইটা আমার জন্য অনেক বড়, মানে আমি ওইটাই আমার কাছে সবচেয়ে বড় সারপ্রাইজ। ওর উপরে আমার কোনো সারপ্রাইজ হয়ই না, আমার বোন যেটা আমার জন্য করে। তো ওইটাই আমার জন্য অনেক বেশি ছিল। আর আমরা ওইটা রাত 12টা বাজে কমপ্লিট করে ফেলি। কিন্তু লাস্ট 2টা 3টা বছর আমার লাইফে একটু একটু বেশি খারাপ লাগা যায়, যার কারণে আমি আর ওই জিনিসটা কন্টিনিউ আর করতে চাই না লাইফে। আর বার্থডেটা আমার 2018 সাল থেকে আমি মনে করি শুরু হয়েছে, তো ওইটাই এখন কন্টিনিউ করতে করতে খারাপ লাগা হইতে হইতে এত পর্যায়ে গেছে যে ভালো লাগা যে বার্থডে জিনিসটা সেটা আমার মধ্যে থাকে না, মানে ফিল আসে না। কিন্তু এবার ভাই অসাম ছিল আমার লাইফটা। বার্থডে এমন একটা জিনিস যেটাকে ভালো লাগতেই হবে। একটা দিন যেই দিন আপনি এই দুনিয়াতে আসছেন, আর সেই দিনটা যদি আপনি ভালোভাবে না কাটাইতে পারেন, ভালোভাবে দিনটাকে উদযাপনই না করতে পারেন, তাহলে আপনি কি করলেন জীবনে? এই একটা দিন যদি নিজের টাইম না দেন, নিজের খুশিগুলো যদি প্রকাশ না করেন, তাহলে কেমনে হইব? আর যদি আপনার আশেপাশে মানুষগুলো আপনার ওরকম ইম্পর্টেন্ট না দেয়, তাহলে কেমনে হইব? কারণ এটা দিতে হবে, মানুষগুলো মন থাকতে হবে। আমি ভাই সবসময় বলতাম আমার বার্থডে অনেক জঘন্য গেছে। আমি ইমোরে বলতাম, স্যারে বলতাম, নাবিলরে বলতাম, আমি সবাইরে বলতাম, মানে আমার বার্থডেটা আসলেই খারাপ যায়। আমার বোন দেখছে আমার বার্থডে কত জঘন্যতম যায়। আমার বোন অলওয়েজ ট্রাই করে, অনেক এফোর্ট দেয় আমার এই জন্মদিনটায় আমার জাস্ট খুশি রাখার জন্য। আর আমি আমার বোনের সব কিছুতে আলহামদুলিল্লাহ অনেক খুশি, কারণ আমার বোন যা করে ওর উপরে অন্য কেউ আর কিছু করতে পারে না। কিন্তু এবার আমার ফ্রেন্ডগুলো আমার জন্য যা করছে ওইটা ভাই আনএক্সপেক্টেড ছিল। আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না যে আমার জন্য কিছু অ্যারেঞ্জ করা হয়েছে, আর সেটার জন্য আমি একটু পর্যন্ত ধারণা ছিল না আমার মাথায়, একটুও না।
না, এই যে আমার বার্থডে লুক, আমাকে পুরা বার্থডে কুইন লাগতেছে। আমি নিজেই নিজের পিক দেখে টাসকি খেয়ে গেছি। ইভেন আর সবাই বলছে তোমাকে অনেক সুন্দর লাগতেছিল। তো যাই হোক, thank you সবাইকে। আর সবাই একটু মাশাআল্লাহ বলে দিন, নাহলে আবার মুখে পিম্পল উঠেছে বা এটা এক্সট্রা কেয়ার করতে হবে, যেটা আমার ধৈর্য কুলায় না। এখানে তো আমি অনেকগুলো পিকচার নিছি, সাথে ভিডিও মেক করছি। তো এখানে আমি আমার গিফট যেগুলো সবকিছু সাজাইতেছিলাম, কারণ আমি একটু পরে এগুলো আনবক্স করবো, সেটার ব্লগ তো আমি মানে সেটা একটা শর্ট ভিডিও আপনাদের আলাদা করে তো দিব, কারণ এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যেটা আপনাদের হয়তো বোরিং লাগতে পারে। তাই ভাবলাম বার্থডে ব্লগে যে আমার যে গিফটগুলো পেয়েছি সেগুলো আনবক্সের একটা আলাদা করে 4-5 মিনিট একটা ভিডিও আপ দিয়ে দিব, যেন আপনাদের একটু দেখতে সময় কম লাগে। কারণ পুরো ভিডিওটা দেখার পর আপনারা এই আনবক্সিং একটা মানে মানে দেখবেন, তো এটা অনেক বোরিং লেগে যাবে। তাই আমি ভাবলাম এটা পরের পার্টে দিয়ে দিব, যেন আপনাদের অনেক সুন্দরভাবে আমি এক্সপ্লেন করে বুঝাতে পারি যে আমার গিফটগুলো কতটা পছন্দ হয়েছে আর অ্যান্ড গিফটে কি কি আছে। তো সামনে যে কয়েকটা গিফট দেখিয়ে ফেলছেন এবং কে কে দিছে সেটা আমি পর বলবো, আর সাথে ওই দুইটা র্যাপিং করা বক্সে কি কি আছে সেটাও আমি আপনাদের পরে বলবো নেক্সট ভিডিওতে। মানে এই ব্লগের পরের দিন আমি অবশ্যই আমার আনবক্সিং ভিডিও আপলোড করে দিব ইনশাল্লাহ। আমার যত পিকচার ভিডিও আছে সব আপনারা ইনস্টাগ্রামে পেয়ে যাবেন এবং ইউটিউবেও পাবেন, সাথে ফেসবুক পেজও পাবেন। নাম কিন্তু Rukshana Moon, আর কিছু না। এখানে আমি আর আমার বোন যেহেতু ডেকোরেশনের জন্য একটু প্রিপারেশন নিয়েছিলাম, তাই আমি একটা ছোট করে কেকও মেক করি। আর জাস্ট আমার লুকের সাথে যেন ভালো লাগে এরকম সিম্পল একটা কেক মেক করি।
অ্যান্ড then ওই কেকটা আমি একাই কাটি, আমার বোন ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে আর আমি এখানে ক্যামেরার সামনে একা একা বকবক করতে করতে কেক কাটি। তো আমি আমার বোনের জন্য যে একটা পিস কেক নিয়ে আসছি ওদের ওইখান থেকে, মানে আমার যেখানে কেক কাটা হয়েছে ফার্স্টে সেখান থেকে একটা পিস কেক নিয়ে আসছি। তো আপু এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতেছিলাম, কই আমারও দাও, আমি না খাই তোমার জন্য নিয়ে আসছি, তো আমাকে একটু দাও। তো দিতেছিল না, পরে আমি ওকে আর দাও একটু খাই, পরে এই যে দিল আমি একটু খাইতেছি। আমার সামনে আরেকটা কেক আছে, আমি সেটা দিকে লোক না দিয়ে আমি ওই কেকটা খাইতেছি। আসলে মজা ছিল কেকটা। তো যাই হোক, মজার কেক তো মজাই হবে। তো এখানে আমি আর কি বক বক করবো। তো অবশ্যই আমার এই ব্লগটা যেহেতু একটা বার্থডে স্পেশাল ব্লগ, তো এই ব্লগটা আমার এত ভালো গেছে আর সবাইকে এত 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 thank you দিব যা বলার বাহিরে। আর আল্লাহর কাছে এত শুক্রিয়া আদায় করবো যে আমি ভাগ্য করে একটা বোন পাইছি আর এতগুলা ফ্রেন্ড পাইছি যারা আমার এত পরিমাণে ভালোবাসে যা বলার বাহিরে। এর জন্য মনে হয় 2 রাকাত শুক্রিয়া নামাজও পড়া দেওয়া উচিত, ইনশাল্লাহ পড়বো। তো যাই হোক, এইটুকু ছিল আমার আজকের ব্লগ। তো এরপরে কিন্তু আমার গিফট আনবক্সিং এর একটা ভিডিও আসবে, ওইটা কিন্তু দেখতে ভুলবেন না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো thank you everyone, আল্লাহ হাফেজ, এবং নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। টাটা।